মানবাধিকার ও নতুন ফৌজদারি আইন বিষয়ক রাজ্য কর্মশালা। পূর্ব মেদিনীপুর জেলার মেছেদার বিদ্যাসাগর স্মৃতি ভবনে মানবাধিকার সংগঠন সিপিডিআরএস উদ্যোগে মানবাধিকার ও আন্দোলনের ইতিহাস ও নতুন ফৌজদারি আইন নিয়ে রাজ্য কর্মশালা অনুষ্ঠিত হয়। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে 2 শতাধিক প্রতিনিধি মানবাধিকার ও নতুন ফৌজদারি আইন নিয়ে 2 দিনব্যাপী কর্মশালাতে আলোচনায় অংশগ্রহণ করেন। সিপিডিআরএস পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক রাজকুমার বসাক, সভাপতি সৌম্য সেন, গৌরাঙ্গ দেবনাথ, প্রদীপ দাস, অধ্যাপক মঙ্গল নায়ক, সহসভাপতি নবেন্দু পাল কর্মশালায় বিষয়ভিত্তিক আলোচনা করেন। কর্মশালার শেষ দিনে সংগঠনের উপদেষ্টা ও মুখ্যবক্তা শান্টু গুপ্ত আজকের দিনে মানবাধিকার আন্দোলন গড়ে তোলার গুরুত্ব ও আইন বিধিগুলির লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে সামগ্রিক আলোচনা করে অধিকার রক্ষার আন্দোলনকে সমাজের সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান।